চাকরি প্রার্থীদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, যেখানে বন দপ্তরে একাধিক স্টাফ নিয়োগ করা হচ্ছে। এই স্টাফগুলো হলো শুধুমাত্র এখানে ডিসপেন্সার বা সিরাস্তা কাজ করার সুযোগ। সিরাস্তা বলতে এখানে অফিসে কাজ করতে পারবে সমস্ত চাকরি প্রার্থীরা। কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারাই বা আবেদন করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে। তো ভিডিও শুরু করার আগে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার প্রত্যেককে অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। এই পোস্টগুলোর জন্য কিভাবে আবেদন করতে হয় সেটা আপনাদের আগে দেখার আগে দেখে নেব যে আবেদন করার সময় আপনাদের যে বয়সটা, সেটা বয়সের কিন্তু ভালো ছাড় দেওয়া রয়েছে। পিডব্লিউ যে আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 27 10 বছর ছাড় দেওয়া রয়েছে এবং যারা ই সার্ভিসম্যান তাদের জন্য 3 বছর ছাড় দেওয়া রয়েছে। মিলিটারি যারা রয়েছে এখানে 10 বছর। যারা defence personnel visibility on operation during hostilities with any foreign country in or distribute area and release as consequence thereof, তো এখানে 3 বছরের জন্য বয়সের ছাড় দেওয়া রয়েছে। 4 নম্বর রয়েছে Central Government civilian employees who have rendered not less than 3 years regular and continuous service as on closing date for receipt of online applications। এখানে তাদের জন্য আপ টু 40 বছরের মতন আবেদন বয়স লাগবে। এবার আমরা সরাসরি চলে যাব যে আবেদন করার জন্য যাদের এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের জন্য কত বয়সে ছাড় দেওয়া রয়েছে। যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য এখানে 5 বছরের ছাড় দেওয়া আছে এবং যারা পিডব্লিউ বিডি আনরিজার্ভ রয়েছে তাদের জন্য 10 বছর, যারা পিডব্লিউ বিডি এসসি এসটি রয়েছে তাদের জন্য 15 বছর ছাড়। তারপরে তোমরা জানোই, সে বিষয় নিয়ে আলোচনা করেছি। এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদেরকে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারবেন। যে পোস্টগুলোর মাধ্যমে নিয়োগ করছে সে পোস্টগুলো এখানে দেখতে পারবেন। এমটিএস, যাকে বলা হয় মাল্টিটাস্কিং স্টাফ, আটটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের জন্য চাকরি প্রার্থীদের অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন বা যোগ্যতার প্রয়োজন রয়েছে মাধ্যমিক পাস।
যে কোনো স্কুল থেকে বা বোর্ড থেকে সার্টিফিকেট হতে পারলে মাধ্যমিকে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। সাথে 3 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে রিলেভেন্ট ট্রেডে। দ্বিতীয় নম্বর রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক LDC, একটি পোস্ট, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। যে কোনো শাখার থেকে পাশ হও না কেন, হলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তারপরে দ্বিতীয় নম্বরে টাইপিং স্পিড থাকতে হবে 30টি ওয়ার্ড পার মিনিটে ইংলিশে এবং 25টি ওয়ার্ড পার মিনিটে হিন্দিতে। আর ম্যানুয়াল টাইপরাইটারের জন্য বলা হয়েছে টাইপিং স্পিড থাকতে হবে 35টি ইংলিশে এবং 30টি থাকতে হবে হিন্দিতে। তাও আবার এই টাইপিংটা করতে হবে কম্পিউটারে। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর রয়েছে টেকনিক্যাল ফিল্ড ল্যাব, তিনটে পোস্ট, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। তার জন্য সাবজেক্ট থাকতে হবে সায়েন্স এবং সেই সায়েন্সের 60% নাম্বার থাকতে হবে, তাহলে এখানে টেকনিক্যাল ফিল্ড ল্যাবের জন্য আবেদন করতে পারবে। 4 নম্বর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ফিল্ড ল্যাব, চারটি পোস্ট, ব্যাচেলার ডিগ্রি করতে হবে, তাও আবার সায়েন্স সাবজেক্ট নিয়ে, field specialization equivalent from recognized university. আপনি চাইলে এখানে এগ্রিকালচার, বায়োটেকনোলজি বা বোটানি, ফরেস্ট্রি, জিওলজি এই সময়ের মাধ্যমে আপনি সায়েন্স নিয়ে ব্যাচেলার ডিগ্রি করতে পারলেও অ্যাপ্লাই করতে পারেন। এখানে আরও দেখতে পারবেন যে বিষয়টা হলো, এখানে যেহেতু বন দপ্তরে নিয়োগ করা হচ্ছে, এখানে তার জন্য mathematics, physics, chemistry, biology, botany, zoology, biotechnology, biochemistry, microbiology, agriculture, environmental science, statistics, computer science এই সমস্ত যদি সাবজেক্ট থাকে তাহলে টেকনিক্যালের জন্য আবেদন করতে পারবেন। বয়সের কথা বলতে গেলে 18 থেকে 27 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যাদের বয়সের ছাড় দেওয়া আছে, যেরকম ই সার্ভিসম্যান, PWBD, SC ST দিয়ে, তাদের জন্য আলাদা আলাদা ছাড় দেওয়া রয়েছে। এবং যেটা হলো আসল যে বয়সটা আবেদন করার জন্য লাগবে সেটা হলো 18 থেকে 27 বছর, যেটা ক্যালকুলেশন করা হবে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। এখানে ডিফারেন্স পার্সোনাল সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। যদি সময় থাকে আপনি নিশ্চয়ই বিজ্ঞপ্তিটি ভালো মতো পড়ে এবং দেখে নিয়ে আবেদন করতে পারেন।
এখানে সমস্ত কিছু একের পর এক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এসসি এসটি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য আলাদা বয়স, ল্যাব টেকনিক্যালের জন্য আলাদা বয়স, সমস্ত কিছু। আবেদন করার জন্য আপনাদের ধার্য মূল্য দিতে হবে। যারা আনরিজার্ভড ওমেল মহিলা রয়েছে বা দিব্যাঙ্গ কমিউনিটির রয়েছে, তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন দেওয়া চলছে। কিন্তু মহিলাদের এসসি এসটিদের জন্য 250 টাকা আবেদন করার জন্য এবং যারা আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 500 টাকা লাগবে আবেদন করার জন্য। আনরিজার্ভের জন্য কেন 500 টাকা লাগছে? তাদের আলাদা একটা প্রসেসিং ফিস দিতে হচ্ছে 250 টাকা মাল্টিটাস্কিং স্টাফের জন্য। এবং যারা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করবেন, আনরিজার্ভের জন্য 1000 টাকা লাগবে আবেদন করার জন্য প্রসেসিং ফিসের সাথে এবং মহিলা এসসি এসটিদের জন্য 500 টাকা লাগবে আবেদন করার জন্য। এবং যারা দিব্যাঙ্গ ক্যাটাগরির রয়েছে, পিডব্লিউবিডি, তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে। টেকনিক্যাল কিন্তু সেই একই রয়েছে, 1000 টাকা লাগবে আনরিজার্ভের জন্য, মহিলা এসসি এসটিদের জন্য লাগবে 500 টাকা আবেদন করার জন্য। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য আনরিজার্ভ ইডব্লিউএস প্রার্থীদের লাগবে 1500 টাকা আবেদন করার জন্য, প্রসেসিং ফিস রয়েছে 750 টাকা। মহিলা এসসি এসটি ই সার্ভিস ম্যানেদের জন্য লাগবে 750 টাকা শুধুমাত্র। Process of certification and format certificates, কী কী সার্টিফিকেট নথিপত্র লাগবে, বিষয়বস্তু লাগবে, পরিচয়পত্রের সাথে জন্ম পরিচয়পত্র, সমস্ত কিছু এখানে বলা রয়েছে যে সমস্ত উল্লেখিত ডকুমেন্টগুলো লাগবে আবেদন করার সময়। এখানে 30/11/2024, অর্থাৎ আপনি এখানে নভেম্বর মাসের 30 তারিখ থেকে পর্যন্ত আবেদন করতে পারবেন। তার জন্য এই ওয়েবসাইট ব্যবহার করে আবেদনটি করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের সমস্ত কিছু ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ ফাইল বানিয়ে বা আপনাদের অনলাইনে এখানে আবেদন প্রসেসটি শুরু করে নিতে পারেন। আর যদি বিশেষ জানতে ইচ্ছা করে, আপনি এই ওয়েবসাইটে গিয়ে বিশেষ জানতে পারেন বা আপনি চাইলে এই অ্যাডভার্টাইজমেন্ট আর নোটিফিকেশন ডাউনলোড করে আপনি কিন্তু সমস্ত বিষয়গুলো এক এক করে জানতে পারবেন। আর যদি বিষয় জানতে হয়, আপনি আমাদের কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের সাথে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে আরও রয়েছে, যেটা হলো মাল্টিটাস্কিং স্টাফের জন্য পরীক্ষা নিশ্চয়ই হবে। পরীক্ষা এখানে 90 মিনিটের হবে। ইংলিশ, জেনারেল ইন্টেলিজেন্স বা reasoning, numerical aptitude, general awareness, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু মাল্টিটাস্কিং স্টাফে পরীক্ষা হবে। আর যারা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করবে, তাদের 60 মিনিট পরীক্ষা হবে, যেখানে English, basic knowledge, general intelligence, reasoning, quantitative aptitude, basic arithmetic skills, general awareness, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে পরীক্ষা হবে।
এখানে আরও দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে 100 নম্বরে পরীক্ষা হবে, যেখানে থাকছে general awareness, mentality ability, reasonings, general English, arithmetic, basic science, এই সমস্ত বিষয়েও কিন্তু এখানে থাকছে। তো বন্ধুরা, আশা করছি সবাই চাকরিটি পেতে পারো। শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ করছে। সিলেবাসের সাথে বয়সপ্রাপ্ত এবং আবেদন প্রক্রিয়া সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।